ক্ষুধার্ত বাঘ আর শ্যাম মাহাতোর রাগ।
Khadaan একটি চমৎকার সামাজিক রাজনৈতিক সিনেমা, যা দর্শকদের মনের উপর গভীর প্রভাব ফেলে।
আপনাকে কিভাবে সাহায্য করতে পারি?
আমার ছেলে আমাকে আর আমার বউকে দেখে না। আমি ওর বিরুদ্ধে মামলা করতে
Khadaan মুভির সম্পূর্ণ কাহিনী মূলত কয়লা খনি অঞ্চলের শ্রমিকদের জীবন, তাদের সংগ্রাম এবং ক্ষমতার লড়াই নিয়ে আবর্তিত হয়েছে।
এই দুয়ের সামনে আসতে নাই।
এটি বন্ধুত্ব, বিশ্বাসঘাতকতা এবং প্রতিশোধের গল্প যা এক অনুপ্রেরণামূলক সামাজিক বার্তা দেয়। কাহিনী সংক্ষেপ। প্রথমাংশ। গল্পের শুরু হয় দামোদর উপত্যকার একটি কয়লা খনির প্রেক্ষাপটে, যেখানে Shyam Mahato, দেব, একজন সাধারণ শ্রমিক হিসেবে কাজ করতে আসে। শ্যামের সাথে পরিচয় হয় মোহন দাসের, Jishu Sengupta, যিনি খনির অন্য একজন শ্রমিক। শ্যাম তার সততা এবং কাজের প্রতি নিষ্ঠার কারণে দ্রুত খনি এলাকার মানুষের মধ্যে জনপ্রিয় হয়ে ওঠে। মোহনের সাথে শ্যামের বন্ধুত্ব গভীর হতে থাকে। একসাথে তারা শ্রমিকদের অধিকার রক্ষার জন্য আওয়াজ তোলে। খনির মালিকরা শ্রমিকদের উপর শোষণ চালায় এবং শ্যাম ও মোহন এই ব্যবস্থার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর সিদ্ধান্ত নেয়। দ্বিতীয়াংশ। তাদের এই প্রতিবাদ খনি মালিক এবং স্থানীয় মাফিয়াদের বিরাগভাজন করে তোলে। খনির মাফিয়ারা তাদের মধ্যে ভাঙন ধরানোর চেষ্টা করে। মোহন ধীরে ধীরে খনির মালিকদের দ্বারা প্রভাবিত হয় এবং শ্যামের সাথে তার সম্পর্ক খারাপ হতে শুরু করে। মোহনের বিশ্বাসঘাতকতার কারণে শ্যাম এবং তার পরিবার বিপদের মুখে পড়ে। শ্যাম তার পরিবার ও শ্রমিকদের রক্ষা করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হয়। এর মধ্যেই খনিতে বড় একটি দুর্ঘটনা ঘটে, যা বহু মানুষের জীবন হুমকির মুখে ফেলে দেয়। শেষাংশ, শ্যাম নিজেকে সবার জীবন রক্ষার জন্য উৎসর্গ করে এবং সত্য ও ন্যায়ের পথে থেকে লড়াই চালিয়ে যায়। শেষ পর্যন্ত মোহন তার ভুল বুঝতে পারে এবং শ্যামের সাথে পুনরায় মিলিত হয়। তারা একসাথে শোষকদের বিরুদ্ধে লড়াই করে খনির শ্রমিকদের স্বাধীনতা এনে দেয়। মুভির বার্তা: Khadaan শুধু একটি অ্যাকশন movie নয়, এটি মানবিক সম্পর্ক, বন্ধুত্ব এবং আত্মত্যাগের গল্প। এটি সমাজের শোষণের বিরুদ্ধে লড়াই করার এবং অধিকার রক্ষার প্রয়োজনীয়তা তুলে ধরে। উল্লেখযোগ্য দৃশ্য: ১. শ্যাম এবং মোহনের বন্ধুত্ব এবং তার ধীরে ধীরে ভাঙন। ২. খনির ভিতরে ঘটে যাওয়া উত্তেজনাপূর্ণ অ্যাকশন দৃশ্য। ৩. শ্যামের আত্মত্যাগ এবং মোহনের অনুশোচনা। দয়া করে লাইক, মন্তব্য, শেয়ার্স করবেন। Please like, comment, shares.